বুধবার ১২ ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্পের জাতীয় গোয়েন্দা প্রধান হিসেবে প্রাক্তন ডেমোক্রেট কংগ্রেসওম্যান তুলসী গ্যাবার্ডকে অনুমোদন দিল আমেরিকান সিনেট। ফলে যাকে অনেকে বলে থাকেন রুশ প্রেসিডেন্ট পুতিনের হাতের পুতুল, সেই তুলসীরই হাতের মুঠোয় এখন আমেরিকার ১৮টি গোয়েন্দা সংস্থা। তার হাত ধরেই এই সংস্থাগুলোর কার্যক্রম তদারকি ও সমন্বয় হবে। ৪৩ বছর বয়সী তুলসীকে এই পদে যুক্ত করার জন্য রিপাবলিকান ও ডেমোক্রেট দুই দলের নেতাদেরই আপত্তি ছিল। তিনি অতীতে আমেরিকার শত্রু দেশগুলোর প্রতি তার সহানুভূতি প্রকাশ করেছেন। ইউক্রেনে রুশ হামলাকে সমর্থন করেছেন তিনি। সিরিয়ার প্রাক্তন নেতা বাশার আল আসাদের প্রতিও সমর্থন প্রকাশ করেছেন। এমনকি ট্রাম্পের প্রথম মেয়াদে ২০১৭ সালে জাতীয় গোয়েন্দা প্রধান হয়েছিলেন ড্যানিয়েল কোটস। এই প্রাক্তন রাষ্ট্রদূতের গোয়েন্দা কমিটির অভিজ্ঞতা ছিল। সিনেট তাকে ৮৫ থেকে ১২ ভোটে অনুমোদন দিয়েছিল। উল্টো দিকে হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে তুলসী গ্যাবার্ড ৪ মেয়াদে নির্বাচিত হলেও এর আগে তিনি কখনো কোনো গোয়েন্দা সংস্থা বা কোনো গোয়েন্দা কমিটিতে কাজ করেননি। তবে ট্রাম্পের সমর্থনের জন্য তাকে ধন্যবাদ দিয়ে তুলসী বলেছিলেন, আমাকে ট্রাম্পের পুতুল, পুতিনের পুতুল, আসাদের পুতুল, মোদির পুতুল বলে অভিযুক্ত করা হয়েছে। আসাদ, গাদ্দাফি বা কোনো স্বৈরা শাসকের প্রতি আমার কোনো ভালোবাসা নেই। আমি কেবল আল কায়দাকে ঘৃণা করি। আমি ঘৃণা করি যে আমাদের এমন নেতা আছেন যারা ইসলামী উগ্রপন্থীদের প্রতি সহানুভূতিশীল। এরিনা রায়, Juger Chinta.